পরবর্তী লোকদের কি রচনা, ওটা আল্লাহর নাজিলকৃত ইনজিল না। তাওরাতের তো তা বিকৃত একটা রূপ আছে, বিকৃত রূপ কিছু হলেও বিকৃত অবস্থায় কিছু আছে, ইনজিল তাও না, ওটারও বাইবেল বলে। তো ঈসা আলাইহিস সালামের শিক্ষা বাদ দিয়ে, ইনজিলের শিক্ষা বাদ দিয়ে হ্যাঁ ঘুরছে। কাকে, কার শিক্ষাকে এখন ইসাই, ইসাই ধর্ম বলতে ঈসা আলাইহিস সালামের শিক্ষার সাথে ওটার কোনো সম্পর্ক নেই। পরবর্তী এক ব্যক্তির শিখানো যত শিরিক, যত বিকৃত রূপ আছে, ওই সব কিছুকে এখন ইসাই নামে চালিয়ে দেওয়া হচ্ছে। ঈসা আলাইহিস সালামের শিক্ষার মধ্যে তিত্ববাদ আছে নাকি? বলেন নাউজুবিল্লাহ। তিত্ববাদ ঈসা আলাইহিস সালামের শিক্ষা নাই, কাফারা ঈসা আলাইহিস সালামের শিক্ষা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম এগুলোর গোড়া ছিল, কিন্তু এখন বিকৃত। আর কত আছে যেগুলোর কি নাই, গোড়াই নেই। শিরিকের যত ধর্ম সরাসরি শিরিক, ইহুদি নাসারাদের মধ্যে শিরিক ঢুকেছে, ওদের মধ্যে শিরিক ঢুকেছে, কোরআনেই সব বিবরণ দিয়ে দিয়েছে। অন্য অনেক ধর্ম আছে যেগুলোর সরাসরি গোড়াতেই শিরিক, গোড়াতে যতগুলোর মধ্যে শিরিক আছে ওগুলোর কোনো গোড়া নাই। কারণ আল্লাহ শিখিয়েছেন তাওহীদের শিক্ষা, আল্লাহ তাআলা শিখিয়েছেন কি? তাওহীদের শিক্ষা, তাওহীদের দিন আল্লাহ তাআলা দান করেছেন। কাজে যেটার মধ্যে শিরিক থাকবে ওটা তো আল্লাহর দেওয়া না, ওটার গোড়াই নাই, ওটা বনি আদমের বানানো, মানুষের বানানো। কিন্তু এক মজার কাহিনী হলো, সমস্ত শিরিকওয়ালারা শিরকের অস্বীকার করে বা শিরিকের অপব্যাখ্যা করে। শিরিক করেও বলে না আমরা শিরিক করি না, শিরিক বলেও করে বলে কি আমরা শিরিক করি না। মুশরিকদেরকে জিজ্ঞেস করেন, হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন, বলবো ওরা কি করে না, শিরিক করে না। তো বললে তো আর হলো না। ইহুদিরা বলে ওদের কাছে কোনো শিরিক নাই, নাসারারা বলে শিরিক নাই, তিন খোদার এক খোদা বলে ঈসা আলাইহিস সালামকে, হ্যাঁ, বা সরাসরি খোদা বলে, বা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র বলে, এরপরেও ওদের শিরিক হয় না। ইহুদিরা ওদেরকে ইবনুল্লাহ বলে, তাও তাদের শিরিক হয় না। আল্লাহর শরীয়ত বাদ দিয়ে, আল্লাহর নাজিলকৃত আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে, শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরীয়ত বানায়, তারপরেও তাদের কি হয় না, শিরিক হয় না। তো সবাই শিরিকের অস্বীকার করে। বৌদ্ধদের এখানে ত্রি কি, হ্যাঁ, ত্রিরত্ন। তো ত্রিরত্ন কি খোদা? তিনটা রত্ন।
বুদ্ধ একজন, আর ধর্ম আর সঙ্গ। তো ত্রিরত্নের প্রার্থনা হয়, ত্রিরত্নের পূজা হয়, বন্দনা হয়। তো এটা কি গায়রুল্লাহর ইবাদত হলো কি হলো না? হলো। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, তুমি তো প্রার্থনা করছো, ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, পড়ো না, ইবাদুন আমসালুকুম, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো, হাত উঠাচ্ছ, হ্যাঁ, প্রার্থনা করছো, দোয়া করছো, এরা তো তোমাদের মতো আরেক বান্দা। গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা? মানুষ ছিলেন, মানুষের সন্তান মানুষ। তার কাছে, তার ছবির সামনে, তার মূর্তির সামনে স্মরণ করছ, প্রার্থনা করছো, বন্দনা করছো, এটাই তো শিরিক। এই শিরিকটাকেই আল্লাহ তাআলা বলেছেন এটা আকবরুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন, আল্লাহর ওহির ভিত্তিতে বলেন, আকবরুল কাবায়ের, সমস্ত কবিরা গুনাহ থেকে বড় কবিরা হলো কি? শিরক। এবং এই শিরিক হলো জাহান্নামের ঠিকানা। এই শিরিকের ঠিকানা কোথায়? জাহান্নাম। সব শিরক, এই সব শিরিক এবং মুশরিক থেকে আমরা মুক্ত। সব শিরিক এবং মুশরিক থেকে আমরা কি? মুক্ত। শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই। ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না, অসম্ভব। কোনো শিরিক, কোনো কুফর, কোনো নেফাক, এটা কি হতে পারে না। যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়ার কোনো কি নাই, সম্ভাবনা নেই। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের প্রতি আমাদের করুণা হবে। হা হ্যাঁ, তাওহীদের নিয়ামত থেকে বঞ্চিত, লা ইলাহা ইল্লাল্লাহ এই নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহকে রেখে, আল্লাহকে ছেড়ে, তার খালেক, তার মালিক, যার হাতে তার হায়াত এবং মত, তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো। হ্যাঁ, তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাওহীদের নিয়ামত দান করেন। তাদেরকে তাওহীদের দাওয়াত দিব, আমার যতটুকু আমার সাধ্য আছে, সম্ভব আছে, সম্ভব, তাদেরকে তাওহীদের দাওয়াত দিব। আমরা এই দেশের সকল মুশরিকদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, সব মুশরিকদেরকে, যত নামের শিরিক আছে এই দেশে, পুরো দুনিয়াতে, সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক।
লাব্বাইক, তাওহীদের দাওয়াত দিচ্ছেন। মক্কার মুশরিকদের শিরিক, যে শিরিক করতো তারা সেই শিরিক হোক, হিন্দুদের শিরিক হোক, বৌদ্ধদের শিরিক হোক, ইহুদিদের শিরিক, খ্রিস্টানদের শিরিক, আরও যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে, অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং এই এবাদতের নাম হোক, অন্য যে কোনো নাম হোক, গায়রুল্লাহর এবাদত যারা করে, সকলকে আমরা তাওহীদের দাওয়াত দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। وإذ قال إبراهيم لأبيه وقومه إنني براء مما تعبدون إلا الذي فطرني فإنه سيهدين وجعلها كلمة باقية في عقبه لعلهم يرجعون। ইব্রাহিম আলাইহিস সালাম আরেক ঘটনা আল্লাহ সূরা জুখরুফের মধ্যে 42 নম্বর 43 নম্বর সূরা আল্লাহ বলেছেন, তার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আব্বাও কিন্তু মুশরিক ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে এবং তার সকল সম্প্রদায়কে বলেছেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, শুনে রাখো, জেনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া যারই ইবাদত করো ওই সব মাবুদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন, সবার প্রতি আমি অসন্তুষ্ট। ইল্লাল্লাযী ফাতারানি, তারা শিরিক করত কিন্তু আল্লাহকে মানত, আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহর ইবাদত করতো, সাথে আরো শত মাবুদের কি করতো, ইবাদত করত। বলেন নাউজুবিল্লাহ। তো বলছেন ইল্লাল্লাযী ফাতারানি, যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তারা তো তোমরা ইবাদত করো, আমি একমাত্র তার আল্লাহর ইবাদত করি। সেই খালেক এবং মালিক সে আল্লাহর ইবাদত করে একমাত্র। আমার যাবতীয় মহাব্বত, ভালোবাসা, সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। ফাইন্নাহু সায়াহদিন, আল্লাহই তো আমাকে হেদায়েত দান করবে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সঠিক রাস্তা তো আমাকে আল্লাহই দেখিয়েছেন, আল্লাহই দেখাবেন। সঠিক রাস্তার উপর আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন। ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের উপরে মজবুত থাকা এবং সকল শিরিক আর মুশরিক থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা, সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আমি পরবর্তী প্রজন্মের মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি, যাতে কিয়ামত পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ যাতে সারা সবাই এই শিক্ষা গ্রহণ করে, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, আমি সকল শিরিক এবং সকল মুশরিক থেকে আমি আলাদা বিচ্ছিন্ন। এই শিক্ষা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। লাআল্লাহুম ইয়ারজিউন, যদি আল্লাহর কোনো বান্দা এই শিক্ষা গ্রহণ করে, তাওহীদের উপরে তাওহীদ গ্রহণ করে, কালিমায় তাওহীদের উপরে মজবুত থাকে, প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিক আর মুশরিক থেকে দূরে থাকে। সেজন্য এই শিক্ষা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাওহীদের শিক্ষা পৌঁছাইতে থাকেন, আপনার উম্মত যেন পৌঁছাইতে থাকে। ভাইয়েরা আমার, কাজেই তাওহীদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মুমিনের অন্তরে, মুমিনের আচরণে, মুমিনের উচ্চারণে। উদারতা আছে ইসলামে, উদারতার নামে তাওহীদকে দুর্বল করা, তাওহীদের বিষয় শৈথিল্য পোষণ করা, এটার কোনো কি নাই, অবকাশ নেই। ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা, ওটাও একটা ধর্ম, ওটার দ্বারাও নাজাত পাওয়া যাবে, বলেন নাউজুবিল্লাহ। এসব কুফরি চিন্তা, এসব কি কুফরি চিন্তা। তাহলে মুশরিক এবং যত কাফের মুশরিক আছে তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন, মানে জানমালের যে নিরাপত্তা দান করেছেন, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখব, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখব। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের জন্য দোয়া করব, তাদের হেদায়েতের জন্য দাওয়াতের চেষ্টা করব, কিন্তু তাদের শিরিক, তাদের কুফর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম কোনো ধরনের কি অন্তরে কোনো ধরনের দুর্বলতা যাতে অন্তরে না আসে, অন্তরের মধ্যে তাদের প্রতি কোনো, হ্যাঁ এটাকে বলে কি মাইলানের বাংলা বলো না, হ্যাঁ, অন্তরের মধ্যে কোনো ধরনের ন্যূনতম কোনো আকর্ষণ বোধ কোনো শিরিক কুফরের প্রতি কি থাকতে পারবে না। মুমিনের অন্তর তাওহীদের উপরে মজবুত থাকবে, একটু ঝুঁকতে পারবে না কোনো ধরনের কুফর এবং কোনো ধরনের শিরিকের দিকে। এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা। হ্যাঁ, এই মিডিয়ার জমানায় কে কি বলে, কোন পূজা মণ্ডপে গিয়ে, কোন অনুষ্ঠানে, পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে, হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক। আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা? খবরদার, ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না।
তোমরা যদি ইনসাফের উপরে থাকো, ইনসাফের উপরে থাকো, ন্যায়ের উপরে থাকো, জুলুম না করো, জুলুম না করো, তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ভোট দিবে। হিন্দুদের সাথে তাদের পূজা, তাদের শিরিক, তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কুফর শিরিকের ব্যাপারে একাত্মতা পোষণ করতে হবে না। একাত্মতা পোষণ করলে তো তোমার নিজের ইমানই শেষ, তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না। নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো, আর তোমরা গিয়ে ওখানে একাত্মতা পোষণ করো। একাত্মতা পোষণ হইতে পারে না। তাদের জানমালের নিরাপত্তা দাও, তাদের উপরে জুলুম করো না, এটা হলো কাজ। একাত্মতা পোষণ করলে তো তোমার ইমানই শেষ হয়ে যাবে। তারা তোমাদের ঈদগাহ আসে একাত্মতা পোষণ করার জন্য? তারা তোমাদের বায়তুল্লাহতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য? আফালা তাকিলুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাস, আজকে আর অন্য কথা হলো না, এতটুকুই থাকলো।